ও ভাই রে ভাই, এত তাড়াতাড়ি Akatsuki টাইটেলটা পেয়ে গেলাম। তো গেমে নারুটো স্পেশাল একটা টাইটেল ফ্রি দিতেছে, তো এরকম ফ্রি টাইটেল আর কখনো দেয় নাই এরকম সুন্দর। চলেন দেখাই কিভাবে এই টাইটেলটা খুব সহজে নিবে। গেমে ঢুকলে সিএস বা বিআর এ ম্যাচ স্টার্ট দেওয়ার পরে এরকম দেখবেন ড্রপ, এয়ার ড্রপ আছে। তো এটা নারুটো স্পেশাল এয়ার ড্রপ। তো এখানে আপনি অ্যাবিলিটিটা পাবেন। তো এই দেখেন আমি এখান থেকে একটা অ্যাবিলিটি নিলাম। তো এটা হলো পেনের অ্যাবিলিটি। তো এটা আপনি শুধু একবার ইউজ করবেন। তো এবার তো এখানে আমি ইউজ করতেছি দেখেন, তো এই ক্যারেক্টারের মতো এটা শুধু একবার ইউজ করে দেবেন। তো এরকম অনেকগুলো আছে এয়ারড্রপ, প্রত্যেকটা এয়ারড্রপে একটা করে থাকে। শুধু এয়ারড্রপ লুট করবেন, ক্যারেক্টারটা নেবেন, ইউজ করবেন, মিশন কমপ্লিট হয়ে যাবে। তো এরকম কয়েকটা আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। তো এই ছয়টা ক্যারেক্টার ইউজ করতে হবে। তো এই ফার্স্টেরটা পেয়ে যাবেন সিএস বিআর দুইটাই পেয়ে যাবেন, বিআর র্যাঙ্কও খেলতে পারেন, তো সিএস র্যাঙ্কও খেলতে পারেন। আর পরেরটা আছে শুধু বিআর বা বিআর র্যাঙ্কে। আর নেক্সটেরটা এটা আবার সিএস আর বিআর দুইটার মধ্যে আছে। তারপরে নেক্সট নেক্সট এটা এটাও বিআর আর সিএস দুইটাই আছে। তো তারপরে তো এটাও বিআর বা সিএস র্যাঙ্ক দুইটার মধ্যে আছে। লাস্টেরটা হলো ইউনিভার্সাল পুল, যেটা আমি বিআর র্যাঙ্কে দেখাইলাম। তো এখানে হলো দুইটা অ্যাবিলিটি শুধু বিআর র্যাঙ্কে আছে, এই ইউনিভার্সাল পুল আর ওই পাখিরটা। আর সবগুলাই আপনি সিএস র্যাঙ্কে আর বিআর র্যাঙ্কে দুইটার মধ্যেই পেয়ে যাবেন। বিআর বা সিএস এ ঢুকবেন, এয়ারড্রপ লোড করবেন, আর এই ক্যারেক্টারগুলো নিয়ে শুধু ইউজ করবেন। এই ছয়টা ক্যারেক্টার ইউজ করলে আপনার মিশন কমপ্লিট, আর ওই Akatsuki টাইটেলটা দিয়ে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিবেন। আর ফ্রি ফায়ারে আসা সকল ফ্রি ইভেন্ট সম্পর্কে জানতে এবং সবার আগে কমপ্লিট করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।